নিজেই এদিন পূর্ব মহিলা থানায় যান তরুণী প্রসুধা বণিক। সংবাদ মাধ্যমের সামনে জানান, তার বাবা কৃষ্ণধন বণিক ও মা অনুরাধা বণিকের অত্যাচারের কারণেই নিজের ইচ্ছে বাড়ি থেকে চলে গিয়েছিলেন তিনি। এই ব্যাপারে তিনি থানায় জানিয়েও গিয়েছিলেন বলে দাবি তার। তার অভিযোগ, ছোট থেকেই তার উপর নানাভাবে অত্যাচার করছে তার বাবা মা। সন্তানের সুখের জন্য বাবা মায়েরা যখন নিজের যুবতীর সুখ বিসর্জন দিতে প্রস্তুত, তখন তার বিপরীত মেরুতে জটিল সমাজের জটিল এই ঘটনা আমাদের আরেকবার ভাবতে বাধ্য করে আস্তে আস্তে কিভাবে বদলে যাচ্ছে মানুষের তৈরি স্বপ্নের পৃথিবী। এবার শোনা যাক কান্না ভেজা চোখে কি জানালেন এই অসহায় তরুণীটি।
মানে বাজে ধরনের কথাবার্তা, মানে যা তা কথাবার্তা, সম্পূর্ণ সবকিছু তারা করে গেছে। এরপরে আমি না বাজে ধরনের কথাবার্তা, যেই সব কথাবার্তা একটা মা কোনো সময় একজন মেয়ের এইরকম কথাবার্তা করতে পারে না।
কি কথাবার্তা, মানে কেন এসব?
বাবা মায়ের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি মহিলা থানায় আগে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন বলে অভিযোগ তার। ঘটনার সত্যতা স্বীকার করেছেন মহিলা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক।
তখন সে গেছে, আমরা অনেকবার তারে ট্রাই করছি যে আননের লেগে, সে আইতে রাজি না। কিন্তু এরপরেও তার মা বাবা অনেক সংগঠন নিয়ে।
ঘটনায় ন্যায় বিচার দাবি করেছেন তরুণী। নিজের বাবা মার কাছে তিনি ফিরে যেতে ইচ্ছুক নন বলে স্পষ্ট ভাষায় জানিয়েছেন। উল্লেখ্য, লাভ জিহাদের ঘটনা সামনে এনে থানার বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছিলেন তরুণীর বাবা মা। এদিন পরিষ্কার হলো, নিজেদের দোষ আড়াল করার জন্য খাড়া করেছিলেন আজগুবি কাহিনী। কন্যা সন্তান যখন অলিম্পিকে দেশের গর্ব, তখন প্রতাপগড়ের এই বাড়িতে কন্যা হলো নির্যাতনের প্রতীক, তাও আবার নিজের বাবা মার কাছে। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ। Bureau report, news now.